আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা কালার spray gun বা রং গান। এটার মাধ্যমে আপনারা বিদ্যুতের সাহায্যে, কারেন্টের সাহায্যে আপনার রং দিতে পারবেন বাসা বাড়িতে, আপনার দেওয়ালের মধ্যে, ফার্নিচারের মধ্যে, চালের মধ্যে, টিনের চালের মধ্যে, ঘরের মধ্যে আপনারা খুবই সহজে এটার মাধ্যমে কিন্তু রং দিতে পারবেন। এবং এটার জন্য কিন্তু আপনার কোনো ধরনের কোনো কম্প্রেসার দরকার নেই, কম্প্রেসার মেশিনের দরকার হবে না। আপনারা এই তারের মাধ্যমে কিন্তু আপনার রংটা দিতে পারবেন। এবং এটা কিন্তু আপনার 800 ml বেশ বড় একটা জার দেওয়া আছে, এটার মধ্যে আপনার 800 ml 800 মিলি আপনার রং আটবে। এবং এটা কিন্তু আপনার বেশ বড় একটা মোটর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন হাতে। এবং এটা কিন্তু বেশ হ্যান্ডি, আপনার হাতের মাধ্যমে আপনি রেখে চালাতে পারবেন। এবং এখানে যদি আমরা দেখি, এখানে আপনার সুইচ দেওয়া আছে, সুইচের মধ্যে কিন্তু আপনার একটা প্লাস্টিকের কোটিং দেওয়া, যে কারণে আপনার এটা আপনার বাতাস ঢুকবে না অথবা পানি লাগলে নষ্ট হবে না মেশিনটা। এটা কিন্তু পানি প্রতিরোধী, পানিরোধী একটা মেশিন। এবং এটা যদি আমরা একটু কাছ থেকে নিয়ে দেখি, এখানে কিন্তু আপনার নিপল দেওয়া আছে। এবং এটা কিন্তু একটা 400 মিলি 450 ওয়াটের একটা মোটর, এখানে 450 ওয়াটের একটা ইয়া দেওয়া আছে, এ দেখতে পাচ্ছেন এটা 450 ওয়াটের গান। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে কালার স্প্রে গানগুলো কিনতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।